বাংলাদেশ, বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, জয় বাংলা।
পাবনার ঈশ্বরদীতে মহান বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত হট্টগোল ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিজয় দিবসের সকালে মুক্তিযোদ্ধাদের দেওয়া Joy Bangla স্লোগানকে ঘিরে এই পরিস্থিতি তৈরি হয়। ঘটনায় এক মুক্তিযোদ্ধার সন্তান মারধরের শিকার হন বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল প্রায় ১০টার দিকে ঈশ্বরদী শহরের আলহাজ মোড়ে অবস্থিত মুক্তিযুদ্ধের বিজয় স্তম্ভ প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। মহান বিজয় দিবস উপলক্ষে সেখানে বিভিন্ন সংগঠন ও মুক্তিযোদ্ধারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। প্রত্যক্ষদর্শীরা জানান, ভারতীয় প্রশিক্ষণপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সকাল ১০টার দিকে বিজয় স্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন মুক্তিযুদ্ধকালীন কোম্পানি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কাজী সদরুল হক সুধা। পুষ্পার্ঘ্য অর্পণের পর মুক্তিযোদ্ধারা প্রথমে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার স্লোগান দেন। এরপর স্লোগানের শেষ পর্যায়ে হঠাৎ তারা কয়েকবার Joy Bangla Slogan দেন এবং সেখান থেকে সরে যেতে থাকেন। এ সময় সেখানে উপস্থিত কিছু ব্যক্তি Joy Bangla স্লোগানের প্রতিবাদ জানালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের কথা কাটাকাটি ও হট্টগোল শুরু হয়। পরিস্থিতি আরও খারাপ হলে মনোয়ার হোসেন নামে এক মুক্তিযোদ্ধার সন্তানকে ধাক্কা দিয়ে ফেলে কিল ঘুষি মারার অভিযোগ ওঠে। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা কাজী সদরুল হক সুধা বলেন, জয় বাংলা কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়, এটি মুক্তিযুদ্ধের স্লোগান। বিজয়ের দিনে এই স্লোগান দেওয়া মুক্তিযোদ্ধাদের অধিকার। একজন মুক্তিযোদ্ধার সন্তানকে লাঞ্ছিত করা অত্যন্ত দুঃখজনক। অন্যদিকে ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার জানান, তারা ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জেনেছেন। তবে এ বিষয়ে এখনও কেউ লিখিত অভিযোগ করেননি এবং পরে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে তিনি জানান। আফসানা ভুইয়া, probash khabor.